ফের রক্তাক্ত কাশ্মীর! জঙ্গিরা ঘরে ঢুকে খুন করলো সমাজকর্মী। এলাকা ঘিরে রেখেছে নিরাপত্তা বাহিনী। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। জম্মু ও কাশ্মীরের কুপওয়াড়ায় সন্ত্রাসীদের গুলিতে সমাজকর্মী গোলাম রসুল মাকড়ে নিহত। জম্মু ও কাশ্মীরের কুপওয়াড়ায় 45 বছর বয়সী সমাজকর্মী গোলাম রাসুল মাকড়েকে তার বাড়িতে ঢুকে গুলি করে হত্যা করে সন্ত্রাসীরা। ঝাঁঝরা করে দেয় তাকে গুলিতে। হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তবে হামলার পেছনের উদ্দেশ্য এখনও স্পষ্ট নয়। শনিবার গভীর রাতে হান্দওয়ারা এলাকার খান্ডি খাস গ্রামের বাসিন্দা গোলাম রসুল মাকড়েকে পেটে এবং বাম কবজিতে গুলি করে জঙ্গিরা। তাকে চিকিৎসার জন্য হান্দওয়ারা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। নিরাপত্তা বাহিনী এলাকাটি ঘিরে রেখেছে এবং হামলাকারীদের ধরতে তল্লাশি অভিযান শুরু করেছে। গত 48 ঘন্টার মধ্যে সন্ত্রাসী বা তাদের সহযোগীদের ছয়টি বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কর্মকর্তারা সতর্ক করে দিয়েছেন, জঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত অন্যদের বিরুদ্ধেও একই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রশাসনের মতে, ভেঙে ফেলা বাড়িগুলো পরিচিত জঙ্গি এবং তাদের সহযোগীদের, যার মধ্যে রয়েছে পুলওয়ামার আসানুল হক, যে 2018 সালে পাকিস্তানে প্রশিক্ষণ নিয়েছিল এবং সম্প্রতি উপত্যকায় অনুপ্রবেশ করেছিল। সোপিয়ানের লস্কর-ই-তৈবার একজন সিনিয়র কমান্ডার শহীদ আহমেদ কুটে, যে বছরের পর বছর ধরে দেশবিরোধী কার্যকলাপে জড়িত ছিল। কুলগামের জাকির আহমেদ গনি, যা 2023 সাল থেকে সন্ত্রাসী সংযোগের অভিযোগে নজরদারিতে ছিল। কুপওয়ারার কালারুস এলাকায় চতুর্থ একটি বাড়ি নিরাপত্তা বাহিনী উড়িয়ে দিয়েছে এবং একটি ফারুক আহমেদ তেদুয়া, মিসকিন আহমেদ তেদুয়া, যারা উভয় বর্তমানে পাকিস্তান থেকে কর্মরত বলে পুলিশ জানায়। পেহেলগাঁও সন্ত্রাসী হামলায় দায়ীদের মেরে ভারতকে শুদ্ধিকরণের প্রতিশ্রুতি দেওয়ার পর পাকিস্তানের সেনাবাহিনীকে উচ্চ সতর্কতায় রাখা হয়েছে। Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ। যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and PFT-র মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।